দেখো আজকে কাঠের জালে রান্না হচ্ছে, অনেক দিন পর আজকে ইচ্ছা করে কাঠের জালে রান্না করছি। কাঠের জালে রান্নার কিন্তু একটা আলাদাই টেস্ট। দেখো এখানে আলু উচ্ছে ভাজা করছি, ঠিক আছে। দেখো হাঁড়িতে ভাত নেমে গেছে, আর হাঁড়ির কালি দেখেছো কেমন। আর এখানে দেখো সব রেডি করে নিয়েছি, মাংস হবে তো পেঁপে আলু কেটে নিয়েছি, এখানে রসুন ছাড়াচ্ছি, এই দেখো রসুন নিয়ে এসেছি। আর এখানে রান্না করছি, বসে বসে হয়ে যায়। এই দেখো সব নিয়ে এসেছি। তো চলো দেখো লেগে গেছে, এখনো ভাজাটা হয়নি complete। Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি।
সকালে
বাসি কাজকর্ম আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এই বাসনগুলো এখন ঘরে তুলে নিয়ে যাব। আর আজকে কিন্তু ভিডিওটা বাইরে থেকে স্টার্ট করলাম, আজকে কিন্তু বাইরেই রান্না বান্না করব সেটাই আমি ভেবেছি। তো দেখো বাসনগুলো এখন সমস্ত জায়গাটা জায়গায় তুলে নেব।
মেয়েদের
হাতের কাজ কিন্তু সারাদিনেও কিন্তু শেষ করা যায় না। তো দেখো আমি বাসনগুলো কিন্তু ঘরে নিয়ে চলে আসলাম, এখন কিন্তু সব বাসনগুলো গুছিয়ে রাখবো। আর কি বলো তো, সারাদিনে মেয়ে মানুষ যদি স্টেপ বাই স্টেপ কাজকর্ম করে তাহলে দেখবে ঘরবাড়ি কিন্তু সুন্দর করে গোছানো থাকে, এগুলো কিন্তু ইজিলি করে ফেলা যায়।
কাজগুলো
তো দেখো আমি বাসনগুলো এখানে গুছিয়ে নেব, আর যে বাসনগুলো আমার কাজে লাগবে সেগুলো কিন্তু আমি হাতের কাছে নিয়ে যাব। আর আজকে কিন্তু একটু অন্য জায়গায় রান্না বান্না হবে, কি বলো তো, বনভোজনের মতন। মা মাসিরা যেমন কাঠের জালে রান্না করতো, আমিও কিন্তু আজকে তাই করব। আজকে আর রান্নাঘরে রান্না করব না, আজকে রান্নাঘরের বাইরে একটা উনুন আছে আমার, সেই উনুনেই কিন্তু আমি রান্নাবান্নাটা করব। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে কিছু কাঠ কিন্তু আমার জমা আছে, সেগুলো কিভাবে শেষ হবে। আর কি বলো তো, আমি সকালবেলাটায় এতটাই ব্যস্ততা থাকে আমার যে কাঠে যে রান্না করব সেই টাইমটা কিন্তু আমি পাই না।
দেখো
কাঠের জালে কিন্তু রান্না খুব তাড়াতাড়ি করে ফেলতে পারে যারা রেগুলার কাঠে রান্না বান্না করে, কিন্তু আমার তো অভ্যাস নেই, ওই জন্যে কিন্তু কাঠে করতে গেলে একটু কিন্তু দেরি হবে, এই জন্যে কিন্তু আমি কাঠে করি না। আমার যেহেতু গ্যাসে করে অভ্যাস, তো গ্যাসের কাছে কিন্তু সমস্ত কিছু গোছানো থাকে। আর এই দেখো কাঠের উনুনটা আমার বাইরে যেহেতু, তো কাঠে রান্না করতে গেলে কিন্তু আমার সব কিছু এখানে এনে রেডি করে তারপরে রান্না করতে হবে, ওই জন্যে কিন্তু অনেকটাই লেট হয়ে যায়। আজ যেহেতু ছুটির দিন, তো ভাবলাম চলো আজকে দেরি হলেও অসুবিধা হবে না, তো বাইরে কিন্তু কাঠের উনুনে আজকে চিকেন রান্না করব।
তো দেখ
চিকেন রান্না কিন্তু কাঠে করলে দারুণ টেস্টি হয় খেতে, জানো তো। যে কোনো রান্নাই কিন্তু কাঠে করলে অন্যরকম একটা টেস্ট আসে। তো যাই হোক, দেখো তোমাদের দাদাভাই বাজারে চলে গেছিলো, তো বাজার থেকে কিন্তু চিকেন নিয়ে চলে এসেছে। এবার কিন্তু চিকেনটা আমি ধুয়ে পরিষ্কার করে নেব, তারপরে কিন্তু রান্নাবান্না স্টার্ট করব। এমনি আমি যে রান্নাগুলো আগে করব সেগুলো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, তো এখন শুধুমাত্র চিকেনটা করলেই আমার হয়ে যাবে। তো দেখো আমি তো খুব একটা অভ্যস্ত নই কাঠে রান্না করে, তো আমি কিন্তু জালটা যেহেতু বেশি লেগে যাচ্ছে কড়াইটা পুড়ে যাচ্ছে কিন্তু, দেখেছো উনুনটা কিন্তু সুন্দর জ্বলে জানো তো। দেখো উনুনে রান্না করতে গেলে কিন্তু একটু অভ্যাস থাকতে হবে, তাহলে কিন্তু তুমি বুঝে উঠতে পারবে না যে কতটা জাল দিলে লেগে যাবে কিংবা পুড়ে যাবে। তো যাই হোক, রান্নাটা কিন্তু বেশ ভালোই হয়েছিল, আমি ধীরে ধীরে করেছিলাম তো। তো দেখো কড়াইটাও একটু ছোট হয়ে গেছে। তো যাই হোক মাংসটা অনেকটাই এনেছিল তোমাদের দাদা ভাই, আর মাংসের মধ্যে তো আলু পেঁপে এগুলো দিয়েছিলাম, তো অনেকটাই কড়াই ভরে গেছিলো। তো যাই হোক ধীরে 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 করেছিলাম মাংসটা রান্না। তো দেখো আস্তে আস্তে নাড়ছি, তো এর মধ্যে কিন্তু এখনও কিছু মশলা যাবে, সব কিছু দিইনি। আর দেখো লবণ হলুদ সব কিছু দিয়ে দিচ্ছি। তো দিয়ে আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে কিন্তু ইজিলি হয়ে যাবে।
দেখো বন্ধুরা, মাংসটা কষানো চলছে, দেখেছো? আর মাম্মা এসে কি জ্বালাতন করছে দেখো, মাংসটা কিন্তু কষানো চলছে, দেখেছো? কড়াইটা ছোট হয়ে গেছে। তো যাই হোক আমি খুব একটা পারি না দেখো কাঠে রান্না করতে, আর কাঠের মাংস রান্নার কিন্তু একটা আলাদাই টেস্ট। একটু পেঁপেও দিয়ে দিয়েছি, আমার মাংসের পেঁপে আলু সব খেতেই ভালো লাগে জানো তো। তো দেখো
আমার মাংসের পেঁপে খেতে ভালো লাগে।
মাংসটার কালার এসছে, কোনো লঙ্কার গুঁড়ো দিইনি আমি, কাঁচা লঙ্কা দিয়েই রান্না হচ্ছে। দেখো দারুণ কালার এসছে কিন্তু, দেখো কাঁচা লঙ্কা দিয়েও দিয়েছি কয়টা, ছেলে যেহেতু ঝাল খেতে পারে না তো এখানে কোনো শুকনো লঙ্কা খুব বেশি দিইনি, দুটো তিনটে দিয়েছি, আর সবই কিন্তু কাঁচা লঙ্কা। তো কালারটা কিন্তু দারুণ এসছে দেখো। তো আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে করব, ঢাকা দিয়ে দিয়ে করলে কিন্তু টেস্টটা ভালো আসবে জানো তো। তো দেখো মাংসটা কিন্তু আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এবার গরম জল করে নিয়েছি, এবার জলটাকে এর মধ্যে ঢেলে দেবো, দেখেছো? দেখো তো দেখো জগে গরম জল করে নিয়েছি, তো চলো জল দিয়ে দিই। কড়াইটা অনেকটাই ছোট হয়ে গেছে জানো তো, আমি ছোট কড়াই একদমই রান্না করতে পারি না।
তো দেখো খুব তাড়াতাড়ি কিন্তু মাংস রান্নাটা হয়ে গেল। উনুনে মাংস রান্না করলে কিন্তু ঝটপট করে কমপ্লিট করে ফেলতে পারবে। দেখো এবার একটু ঢাকা দিয়ে দেবো। তো দেখো জলটা আবার একটু বেশি করে দিয়ে দিলাম। তো এবার ফুটুক, দেখো এটা দিয়ে চাপা দিয়ে দেবো।
দেখো মাংস রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ঝোলটা টকবক করে ফুটছে। আর এই ঝোল ফোটাটা কিন্তু আমার শুনতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এদিকে দেখো উনুনটা কি জোরে জ্বলছে দেখেছো, মানে আমি কন্ট্রোল করতে পারছি না, উনুনটা খুব সুন্দর জ্বলে। তো যাই হোক বন্ধুরা, আমার কাঠে মাংস রান্নাটা কেমন লাগলো তোমরা প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অনেক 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 ভালোবাসা দিও। তো চলো টাটা, বাই বাই।